নমস্কার। আজ একটি বাস্তব নিয়ে একটি গল্প বলবো, একদম বাস্তবের অভিজ্ঞতা বা বাস্তবে যে কাজটা আমাদের ভীষণভাবে করা দরকার, কিন্তু আমরা হয়তো স্নেহের বশে ভালোবাসায় পড়ে ভুলে যাই আমাদের সেই কাজটা করতে। টাকার কদর। সুমন সদ্য কলেজ পাশ করেছে, তাই বন্ধু বান্ধবদের নিয়ে তার খুব ইচ্ছা যে দুদিনের জন্য দূরে কোথাও ঘুরে আসে, দু তিন দিনের বেশি নয়। তার জন্য বেশ অনেকগুলো টাকার দরকার। সুমনের কাছে তো টাকা নেই, তাই সে রাতের বেলা যখন তার বাবা ফিরল, রনেন বাবু, তখন সেই কথাটা সে বলল। তারা বন্ধুরা ঠিক করে ফেলেছে কোথায় যাবে দুদিনের জন্য। রনেনবাবু উচ্চ মধ্যবিত্ত মানুষ, ইচ্ছা করলেই তিনি পনেরো হাজার টাকা দিতেই পারেন, যেটা সুমন তার বাবার থেকে চেয়েছে খরচা হবে বলে। কিন্তু রনেনবাবু সেটা দিলেন না, তিনি না করে দিলেন। সুমন বারবার বাবাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করল, কেননা বন্ধুদের সঙ্গে ঘুরতে না গেলে বা যে প্রোগ্রামটা তারা করে ফেলেছে সে যদি এখন না যায় তাহলে সবার কাছে তার সম্মান নষ্ট হয়ে যাবে, সবাই তাকে কৃপণ বলতে পারে বা আরও অনেক কিছু। রনেনবাবু কিছুতেই তার ঘাড় কাত করলেন না। তিনি বললেন, না, ওই টাকা আমি তোমাকে দেব না। এরপরে সুমন মায়ের কাছে গেল, মাকে বোঝানোর চেষ্টা করলো যে মা, তুমি একটু চেষ্টা করে দেখো, তুমি বললে তুমি বললে বাবা নিশ্চয়ই রাজি হবে, দেখো না একটু বাবাকে রাজি করিয়ে, না হলে বন্ধুদের কাছে আমার একদম সম্মান চলে যাবে। তখন সুমনের মা বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব, তুই যা। রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে সুমনের মা তার বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করল, কিন্তু সুমনের বাবা বলল, না, এভাবে আমি আমার পনেরো হাজার টাকা নষ্ট হতে দেব না। কিছুতেই বোঝাতে পারল না সেদিন রাতের মতো। পরের দিন সকালবেলা রনেনবাবু ঘুম থেকে উঠে যখন চা খেতে বসলেন তখন বুঝতে পারলেন বাড়ির আবহাওয়া বেশ থমথমে। সুমন যে সারা রাত ভালো করে ঘুমায়নি সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। সে এক কোণে সোফায় বসে আছে।
অন্যদিকে সুমনের মাও ঘরে কাজ করছে, কিন্তু কোনো কথা বলছে না। এসব দেখে রণেনবাবু ভাবলেন একটা উপায় তো কিছু করতে হবে। তিনি সুমনকে কাছে ডাকলেন, ডেকে বললেন, ঠিক আছে, তুমি বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চাও, আর তুমি চাও আমি টাকাটা তোমাকে দিয়ে দিই। সুমন বলল, হ্যাঁ ঠিক তাই। রণেনবাবু বলল, ঠিক আছে, আমি তোমাকে টাকাটা দেব, কিন্তু আমার একটা শর্ত আছে, সেই শর্তটা তোমাকে পূরণ করতে হবে। সুমন বলল, বলো তোমার কি শর্ত, নিশ্চয়ই আমি পূরণ করব। সুমনের বাবা বলল, ঠিক আছে, তুমি কালকে আমাকে পাঁচশো টাকা ইনকাম করে এনে দেখাও, পরিশ্রম করে, কোনো রকম ভিক্ষা করে বা কারো থেকে ধার করে এনে নয়, পারবে তো? সুমন ভাবল, ও বাবা, পাঁচশো টাকা কি আর এমন ব্যাপার, আমি সারাদিনে পাঁচশো টাকা ইনকাম করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তাই সে বাবার কথায় রাজি হয়ে গেল। সে আনন্দের সঙ্গে বাবাকে বলল, বাবা আমি কালকেই পাঁচশো টাকা ইনকাম করে নিয়ে আসবো আর তোমার হাতে দেব, তারপরে তুমি আমাকে টাকাটা দেবে তো? রণেনবাবু বলল, একদম, কথা আমি রাখবো। ভালো কথা। পরের দিন সুমন খুশি খুশি মনে সকাল সকাল বেরিয়ে পড়ল রাস্তায়। তাকে দেখতে হবে একটা কোনো কাজ খুঁজতে হবে। সে এদিক ওদিক অনেক ঘুরল, অনেক দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো তারা কাজের লোক নেবে কি না। সারাদিন এদিক ওদিক ঘুরে সে কোনো কাজই পেল না। তখন সে ভাবল, কাজ তো আমাকে আজকে করতেই হবে, না হলে তো আমি ঘুরতে যেতে পারবো না। তাই সে যখন অনেক সারাদিন ঘুরে ঘুরে এদিক থেকে ওদিক করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, এমন সময় সে একটা গ্যারেজের সামনে এসে দাঁড়ালো। তখন সে সেই গ্যারেজেও জিজ্ঞাসা করলো, কোনো কাজ আছে? তার মাত্র পাঁচশো টাকা দরকার, সে অনেকক্ষণ পরিশ্রম করে দেবে। তখন সেই গ্যারেজের মালিক বলল, পাঁচশো টাকা এত সহজে হয় না, পাঁচশো টাকার জন্য তোমাকে তো গ্যারেজের কাজ জানা দরকার, তুমি তো কোনো কাজই জানো না গাড়ির, তাহলে তোমাকে পাঁচশো টাকা আমি দেবো কেমন করে? সুমন কাকুতি মিনতি করল, একটা কিছু কাজ দিন। তখন গ্যারেজের মালিক বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, ওই দেখো দূরে একটা ভালো গাড়ি এসেছে, ওটাকে ধুতে হবে, তুমি ওই গাড়িটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে চকচকে করে দাও। সুমন বলল, কত দেবেন?
গাড়ির মালিক বলল, পঞ্চাশ টাকা, আমি সবাইকে পঞ্চাশ টাকাই দিই, তোমাকেও দেব, তুমি নতুন, এতটা না দিলেও পারতাম, কিন্তু তুমি যা তোমার কথা বললে তাতে মনে হলো পঞ্চাশ টাকা তোমাকে দেওয়াই যায়, ঠিক আছে তুমি কাজটা করো। সুমন দেখল সারা দিন সে এদিক ওদিক ঘুরে পঞ্চাশ টাকার কাজও পায়নি, তাই এখন সে পঞ্চাশ টাকার কাজটা পেয়ে আর হেলায় হারাতে চাইল না। সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গাড়িটা ধুতে শুরু করলো। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে সে মালিকের কাছে এসে দাঁড়ালো। মালিকের তার কাজ পছন্দও হলো, বলল, ভালো কাজ করেছো তুমি, এই নাও তোমার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে সে আবার এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু তেমন কোনো জুৎসই কাজই সে পেল না। শেষে সন্ধ্যা হয়ে গেছে দেখে বাড়ি ফিরে এলো ক্লান্ত হয়ে। সুমনের বাবা রণেনবাবু যখন বাড়ি ফিরলেন তখন সুমন তার হাতে পঞ্চাশ টাকা তুলে দিল এবং সারা দিনের ঘটনার কথা বাবাকে জানালো। রণেনবাবু পঞ্চাশ টাকা হাতে পেয়ে খুশি হলেন এবং আনন্দের সঙ্গেই পকেটে রেখে দিলেন। তিনি এ নিয়ে আর কিছুই বললেন না। সুমন বুঝতে পারছিল না কি হবে, টাকাটা কি সে পাবে না, সে কেন কাজ করতে পারল না, সে কি যোগ্য নয়, অনেক কিছুই সে ভাবতে লাগলো। যাই হোক, সেদিন রাতটা ভালোভাবেই কাটল। পরের দিন সকালবেলায় সুমন, তার মা সবাই ওঠার পরে রণেনবাবু চা খেয়ে সেই পঞ্চাশ টাকাটাকে পাঁচ টাকা করে কয়েনে ভাঙিয়ে নিল, দশটা কয়েন হলো। তারপরে পাড়ার গরিব কয়েকটা বাচ্চাকে ডেকে নিয়ে এলো বাজার করতে গিয়ে, এনে সুমনের হাত দিয়েই সেই পাঁচ টাকার কয়েনগুলো সে ওই গরিব বাচ্চাগুলোর মধ্যে বিলিয়ে দিল। সুমন সেগুলো দেখছিল আর ভীষণ কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল তার এত কষ্ট করে ইনকাম করা ওই পঞ্চাশ টাকা বাবা এইভাবে ওই গরিব ছেলেগুলোকে দিয়ে বিলিয়ে দিল। আমার যে কালকে কি কষ্ট হয়েছে সেটা বাবা বুঝলো না। সে এক প্রকারে কেঁদেই ফেলল, ছুটে চলে গেল ঘরে। এরপরে রণেনবাবু হাসি হাসি মুখে সুমনের কাছে এলো, এসে বলল, মাত্র তোমার কষ্টের ইনকাম করা পঞ্চাশ টাকা বিলিয়ে দিয়েছি বলে তোমার চোখ থেকে জল বেরিয়ে পড়ল, আর আমি কত কষ্ট করে পনেরো হাজার টাকা ইনকাম করে নিয়ে আসি, যেই টাকাটা তুমি দুদিন বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে খরচ করতে চাইছ। সুমন বুঝতে পারল সমস্ত ঘটনাটা।
এরপরে রাতের বেলায় রণেনবাবু অফিস থেকে ফিরে পনেরো হাজার টাকা সুমনের ঘরে গিয়ে সুমনের হাতে তুলে দিতে চাইল। সুমন সারাদিন এ নিয়ে অনেক ভেবেছে, তাই বাবার দেওয়া টাকাটা সে নিল না, ফিরিয়ে দিল বাবাকে। রণেনবাবু খুশি হয়েই বললেন, নাও যাও বন্ধুদের সঙ্গে ঘুরতে, আমি খুশি হয়েই তোমাকে টাকাটা দিচ্ছি। তুমি যে পঞ্চাশ টাকাও ইনকাম করে নিয়ে আসতে পেরেছো তাতে আমি খুশি হয়েছি। তা কি হয়েছে, তুমি পাঁচশো টাকা পারোনি? পারবে একদিন, আমার বিশ্বাস। সুমন কিছুতেই টাকাটা নিল না, বলল, না বাবা, আমি বুঝেছি এই পনেরো হাজার টাকা যেটা হয়তো সামান্য দুদিনেই আমি বন্ধুদের সঙ্গে আনন্দ করে খরচা করে ফেলবো, সেটা তুমি অনেক কষ্ট করে ইনকাম করে এনেছো। ইনকাম করতে সত্যিই অনেক কষ্ট করতে হয়, তাই আমি এভাবে শুধুমাত্র একটু আনন্দের জন্য তোমার কষ্টের এতগুলো টাকাকে খরচ করব না। আমি শিখে গেছি কিভাবে কত কষ্ট করে ইনকাম করতে হয়। রণেনবাবু খুশি হলেন, সুমনকে জড়িয়ে ধরলেন। সুমনের মাও পাশে দাঁড়িয়ে সব কথা শুনল, দেখল। তাই সন্তানকে আদর্শবান ও পরিশ্রমী বানান। টাকার কদর বুঝতে শিখুক সকল সন্তান। আর এই শেখানোর কাজটা মা বাবাকেই করতে হবে, না হলে পরে পস্তাতে হবেও কিন্তু মা বাবাকেই। তাই একটু ভাবুন, কাজটি করুন। প্রথমে একটু কষ্ট হবে, সন্তানের কষ্ট হবে, সন্তানকে কষ্ট করতে দেখে মাতা পিতারও কষ্ট হবে, কিন্তু ওটুকু কষ্ট যে নিতে হবে, সহ্য করতে হবে, না হলে যে বড় কাজটা হবে না, বড় শিক্ষা দেওয়ার কাজটা ফাঁকি পড়ে যাবে। তাই এটুকু করতেই হবে। নমস্কার।